রামের নামে লেখা পাথর কিভাবে জলে ভাসত? এটা কি অলৌকিক ঘটনা, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে? আজ আমরা জানব এই রহস্যের আসল ব্যাখ্যা। রামায়ণের কাহিনী অনুসারে যখন শ্রীরাম সেতু বানাচ্ছিলেন, তখন নল ও নীল নামের দুই বানর ভগবান ব্রহ্মার আশীর্বাদে পাথরে রামের নাম লিখলে তা জলে ফেললে সেগুলো ভেসে থাকতে শুরু করে। এটি ভক্তদের কাছে শ্রদ্ধা ও বিশ্বাসের প্রতীক হিসেবে গণ্য হয়। কিছু বিশেষ ধরনের শিলা বা পাথর, যেমন পোরাস পিউমিস, আসলে পানির উপরে ভাসতে পারে, কারণ এগুলোতে অসংখ্য ছোট ছোট বায়ুকুঠুরি থাকে যা পানির ঘনত্বের চেয়ে কম হয়ে যায়। রামায়ণের সময় যদি আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি হালকা পাথর ব্যবহার হয়ে থাকে, তাহলে তা বাস্তবে ভেসে থাকতে পারে। অনেক গবেষক মনে করেন সেতুটি তৈরি করা হয়েছিল এমন কিছু উপাদান দিয়ে যা তখনকার যুগে কার্যকরী ছিল। আপনি কি মনে করেন, এটি অলৌকিক ঘটনা নাকি বিজ্ঞানের রহস্য? কমেন্টে জানান। এরকম তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।